আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও আজকের ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির রেসিপি, আর এটি খুবই মজাদার হয়। আর এইভাবে ভাজি করলে কখনো যে বাঁধাকপি খায়নি বা পছন্দ করে না, আমি আশা করি এইভাবে বাঁধাকপি রান্না করলে সে একদম চেটে পুটে খাবে ইনশাল্লাহ। আর আজকের রেসিপিটি আমি খুবই অল্প সময় খুবই অল্প মশলায় দেখাবো। চলুন প্রথমে আমি একটি বাঁধাকপি চিকন করে কেটে নিয়েছি আর নিয়ে নিব ছোট চিংড়ি মাছ, হাফ কাপের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন বাঁধাকপিটা আমি একটি প্যানে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আর এখন বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই বেশি খেতে মজা হয়, চেষ্টা করবেন একটু মরিচটা বাড়িয়ে দেওয়ার। আর দিয়ে দিব লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এই পর্যায়ে এখন দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আমি হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া নিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখন বাঁধাকপিটাকে সিদ্ধ করব ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য। এখন কোনো নাড়াচাড়া করব না। দশ মিনিট পরে আমি খুব সুন্দর করে একবার একটি হাতল দিয়ে নেড়ে দেব। আর এই বাঁধাকপিটা সিদ্ধ করার সময় এখন আমি কোনো পানি অ্যাড করব না। আর এই বাঁধাকপিটা থেকে পানি বের হয়ে আসবে। আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে রান্না করব। দেখুন অনেকটা কিন্তু পানি বের হয়ে এসছে। এখন এই পানিটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা যদি পানি থাকে তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। দেখুন আমি পানিটা কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি। এখন আমি বাঁধাকপিটাকে নামিয়ে নেব। আর সেই প্যানে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো তেল আর দিয়ে দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দিব যে চিংড়ি মাছটা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, চিংড়ি মাছটা দিয়ে খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছ থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসে।
চিংড়ি মাছটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও লাল লাল অনেক ভাজা হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে রান্না করবো প্রায় দু এক মিনিটের জন্য। আর এই পর্যায়ে দিয়ে দিব সবচেয়ে যে মজার জিনিসটা, আর সেটি হচ্ছে ধনেপাতা কুচি। এটার মূল টেস্ট আনবে কিন্তু এই ধনে পাতাটাই। ধনে পাতা কুচিটা দিলে এটার আসল কিন্তু একটা স্বাদ পাবেন আর দারুণ একটা ফ্লেভার আসবে। অবশ্যই চেষ্টা করবেন ধনে পাতা কুচিটা দেওয়ার। এভাবে নেড়েচেড়ে আমি এখন ভাজিটাকে নামিয়ে নেব। দেখুন ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে আর পানিটাও অনেক শুকিয়ে গেছে, কোনো পানি নেই। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এরকম একটি রেসিপি যদি গরম ভাতের সঙ্গে থাকে দুপুরবেলা অথবা রাতে বা পরোটা রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা যাবে। এটা এতটাই মজা হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদমই ভুলবেন না। আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা কিভাবে বাঁধাকপিটা রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।